শুরুতেই 10 কেজি মাংস ভালোভাবে ধুয়ে ড্যাগের মধ্যে রেখে দিয়ে তারপরে উপরে মরিচ ফাঁকি আর সয়াবিন তেল দিয়ে রেখে দিয়েছে। তারপরে বাদবাকি জিনিসপত্র দেওয়া হবে। তারপরে পেঁয়াজ 2 কেজি, 2 কেজি পেঁয়াজ কাকা।
হ্যাঁ, 2 কেজি।
এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তারপরে পরিমাণ মতো লবণ, কেওড়া জল, কেওড়া জল পুরোটাই দিয়ে দিছেন কাকা?
আর পুরোটাই।
পুরোটাই দিয়ে দিছে। ভালো একটা গ্রান আসতেছে।
আদা, আদা রসুন মিলে না।
আদা, শুধু আদা, আদা রসুন মিলানো।
হ্যাঁ, আদা রসুন।
কতটুক এখানে কাকা?
এখানে আধা কেজি আদা আর 100 গ্রাম রসুন।
আধা কেজি আদা আর 100 গ্রাম রসুন।
100 গ্রাম রসুন।
6 কেজি চাল আর 10 কেজি গরুর মাংসের সাথে। টমেটো আধা কেজি টমেটো, আধা কেজি টমেটো, 50 গ্রাম টেস্টি সল,
টমেটো 50 গ্রাম।
50 গ্রাম টেস্টি সল। সবকিছু কমপ্লিট। এখন আগুন জ্বালায় দিব আমাদের মালিক কাকায়। কাকা এখন কি মিক্স করবেন নাকি?
এখন মিক্স করতেছি।
এখন মিক্স করবেন। 250 গ্রাম কাঁচামরিচ সব এখন দিব না, বাদ বাকিটি পরে দিব। এক মগ পানি দিল, পরে রাখতে হইব।
এই এখন ঢাকনা দেবো
ঢাকনা দিয়া কতক্ষণ পরে খুলবেন?
1-1.5 ঘন্টা।
পানি ছেড়ে দিছে মাংস। হ্যাঁ, মাংস পানি ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ
এখন খুইলা একটু দারচিনি দেওয়া হইলো। দারচিনি নাকি কাকা?
হ্যাঁ, দারচিনি এলাচি,
দারচিনি এলাচি এগুলা দিয়া দিছে কাকা। কালারটা অনেক সুন্দর হয়েছে, গ্যারান অনেক সুন্দর লাগতেছে। কি জিনিস?
এটা পাউডার, মশলার পাউডার,
মশলার পাউডার। এনে কি কি মশলা? কোন কি কি কাকা?
জায়ফল, যত্নি, দারচিনি, এলাচি, সাদা গোলমরিচ,
হ্যাঁ, আর আর এগুলাই। হ্যাঁ, এগুলাই মিক্সচার।
মিক্সার, এটা মিক্সার
হ্যাঁ, এটি পরিমাণ মতো নাকি কাকা?
পরিমাণ মতো।
কি সুন্দর কালার আইছে। হ্যাঁ, সবাই কি দিতেছেন?
আর এগুলো পেস্তা বাদাম, কাঠবাদাম, এই দুইটা এটার ভিতরে কাঠবাদাম।
আর আর পেস্তা বাদাম আর কাঠবাদাম ফাঁকি কইরা দিতেছ না?
হ্যাঁ, বুঝলাম বুঝলাম। হ্যাঁ,
200 গ্রাম দুধ
হ্যাঁ, একটা পুরো।
ভালো করে মিক্স করতেছে।
আলু বাগারা কতটুক কাকা?
200 গ্রাম।
200 গ্রাম। একটা দেন তো, আমার একটা দেন, আমি একটা খাইতেছি। মাংস রান্না পুরোপুরি শেষ, এখন চাল দিব, এই জন্য পানি দিয়া দিল। পানি কতটুক দিছেন কাকা?
পানি 11 কেজি।
11 কেজি, 7 কেজি চাউলে।
7 কেজি চাউলে 10.5 কেজি, কিন্তু 11 কেজি দিতে হবে। গ্যাসের চুলা না,
সসের বোতল খুলতেছে কাকায়।
এটা গ্যাসের চুলা না,
পানি টানে বেশি। হ্যাঁ, সস কতটুক দিলেন কাকা?
অর্ধেক, অর্ধেক, 250 গ্রাম।
অর্ধেক দিছে, 250 গ্রামের অর্ধেক না? চাউল দিয়া দিতেছে, 7 কেজি চাউল, 10 কেজি মাংস। মানে চাউলটা একটু বেশি খাইতে চায় অনেকে, এই জন্য আর কি চাউলটা একটু বেশি দেওয়া হয়েছে। এই যে মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর আসছে, গেরানো খুব ভালো লাগতাছে। রান্না তো হয়ে গেছে কাকা। হ্যাঁ, দম দিবেন খালি।
হ্যাঁ, এই অনেক তো খালি পোলট্রিটা দিব,
সুন্দর একটা কালার দিচ্ছে।
এই অনেক মিনিমাম 60 কেজি।
প্রাণ ঘি 250 গ্রাম না কাকা ঘি এই জায়গায়?
হ্যাঁ, লাগে আধা কেজি দিলাম, ওখানে 250, 4 কেজি লিখে আনছিলাম।
দম
না,
কমপ্লিট।
কমপ্লিট।
ও দে লাড়া দেন, জোস দে ভাই।
এই আসল।